যারা টক খেতে পছন্দ করেন তারা কিন্তু এই চিকেনের রেসিপিটি একবার হলেও ট্রাই করতে পারেন। আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর একটি লেমন চিকেনের রেসিপি এই ভিডিওতে শেয়ার করব। আশা করছি আপনাদেরকে এই লেমন চিকেনের রেসিপিটি খুবই ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের এই রেসিপিটি। আর আপনারা দেখছেন Spicy Cooking. প্রথমেই দেখুন আমি এখানে প্রায় এক কেজি মতন চিকেন নিয়ে নিয়েছি। এই চিকেনের পিসগুলো প্রায় সত্তর থেকে আশি গ্রামের আমি করে নিয়েছিলাম। তারপর এই চিকেনগুলোকে আমি একটা ম্যারিনেশন করব, সেই জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণে একশো গ্রাম মতন টক দই। এই টক দইটা আমি কিন্তু আগে থেকে ফাটিয়ে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে লেবুর রস। দিয়ে দিচ্ছি পরিমাণে এক চামচ মতন গরম মশলা আর কিছুটা পরিমাণে এখানে গোলমরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। আমি এখানে এক চামচ মতন লবণ দিয়ে দিলাম। আর আদা রসুন বাটা পরিমাণে দু চামচ মতন। তারপর এই চিকেনটাকে আমি ভালোভাবে কিন্তু ম্যারিনেশন করে নিচ্ছি। আপনারা যখন লেমন চিকেন বানাবেন তখন কিন্তু অবশ্যই ভালোভাবে ম্যারিনেশন করে প্রায় এক ঘন্টা মতন অবশ্যই ম্যারিনেশন করতে হবে, কারণ যদি আপনারা ভালোভাবে ম্যারিনেশন না করেন তাহলে কিন্তু চিকেনের মধ্যে ফ্লেভার কিন্তু আসবে না। তারপর আমি এখানে একটা কড়াই বসিয়ে দিলাম গরম করার জন্য। সেই কড়াইয়ের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণে পঁচিশ গ্রাম মতন সর্ষের তেল। এই সর্ষের তেলের মধ্যে আমি দিয়ে দেব পরিমাণে এক চামচ মতন গোটা জিরে, তারপর কিছুটা গোলমরিচ লাগবে, দুটো শুকনো লঙ্কা, দারচিনি, তেজপাতা, লবঙ্গ ও এলাচ। এই উপকরণগুলো আমি ডাইরেক্টলি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর যে চিকেনটা ম্যারিনেশন করতে দিয়েছিলাম সেই চিকেনটা আমি এই তেলের মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। এই চিকেনগুলো আমি যখন তেলের মধ্যে দিয়েছিলাম তখন কিন্তু গ্যাসের স্টিমটা আমি লো রেখে দিয়েছিলাম, কারণ যদি আপনারা ফুল স্টিমে দিয়ে দেন তাহলে কিন্তু এই চিকেনগুলো তল থেকে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। দেখুন আমাদের কিন্তু এখানে একটা সাইড ভাজা হয়েই গিয়েছে। তারপর আমি অপর সাইডটা ভেজে নেওয়ার জন্য একে একে চিকেনগুলোকে উল্টে দিচ্ছি। আমি এখানে টোটালি চিকেনগুলো ভাজতে সময় লেগেছে প্রায় দশ মিনিট মতন। আপনারা কিন্তু অবশ্যই যখন চিকেনগুলো ফ্রাই করবেন চেষ্টা করবেন একদমই লো স্টিমে ভেজে নেওয়ার, তাহলে কিন্তু চিকেনগুলো খুব সুন্দরভাবে ভিতর থেকে কুক হবে আর কালার কিন্তু খুবই সুন্দর আসবে। তারপর দেখুন আমি যে গ্রেভিটা ছিল সেই গ্রেভিটা এই চিকেনের মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা যখন এই চিকেনের গ্রেভিটা দিয়ে দেবেন তারপর কিন্তু গ্যাসের স্টিমটা ফুল করে ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন। তারপর দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবেন। আপনারা যখন ঢাকা দেবেন তখন কিন্তু অবশ্যই লো স্টিম করে দেবেন।
ঠিক দেখুন পাঁচ মিনিট পর আমি এখানে ঢাকা খুলছি। দেখুন আমাদের এখানে চিকেন কিন্তু প্রায় সেভেন্টি পারসেন্ট কুক কিন্তু হয়ে গিয়েছে। তারপর এই চিকেনের মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ার ও সাথে কিছুটা পরিমাণে জল। তারপর আমি এই মিশ্রণটাকে ভালোভাবে ব্লাইন্ড করে নিচ্ছি যাতে কর্নফ্লাওয়ার ও জলটা খুব সুন্দরভাবে মিশে যায়। তারপর আমি ডাইরেক্টলি এই চিকেনের মধ্যে কর্নফ্লাওয়ার ও জলের মিশ্রণটা দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে উপর থেকে গোলমরিচের গুঁড়ো। তারপর ভালোভাবে আমি এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা যখন কর্নফ্লাওয়ার দিয়ে দেবেন তখন গ্যাসের স্টিমটা একটু লো রেখে এই প্রসেসটা করবেন, দেখবেন খুব সুন্দর কিন্তু একটা টেক্সচারে এই চিকেনটা চলে আসবে। দেখুন আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর এই চিকেনটাকে ভালোভাবে সেদ্ধ করে নেওয়ার জন্য প্রায় দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে আমি রেখে দিলাম। এই দশ মিনিট ঢাকা দিয়ে দিলে চিকেনটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। ঠিক দশ মিনিট পর দেখুন আমি ঢাকা খুলছি, আমাদের এখানে চিকেন কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এরপরেই আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা আর কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি ও গার্নিশের জন্য কয়েক টুকরো লেবু। তারপর এই চিকেনটাকে ফুল স্টিমে প্রায় দু থেকে তিন মিনিট মতন নাড়াচাড়া করে নিচ্ছি। ঠিক দু থেকে তিন মিনিট ভালোভাবে ফুল স্টিমে নাড়াচাড়া করে নিলেই আপনাদের লেমন চিকেন তৈরি হয়ে যাবে। আমাদের এই লেমন চিকেনের recipe আপনাদেরকে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আমাদের আরও অনেক নতুন নতুন ভিডিও এই চ্যানেলে খুব জলদি আসতে চলেছে, আপনারা কিন্তু অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।